দেখতে পাইনি যে দেব কোনো কখনোই কোনো খারাপ কাজ খুব করেছে।
দেব কোনো খারাপ কাজ করেনি, এ কথাটা এবার নিজের মুখেই বললেন শুভশ্রী গাঙ্গুলি। এ কথা শোনার পর থেকে সোশ্যাল মিডিয়ায় যেন আগুন লেগে গেছে। ভক্তরা প্রশ্ন ছুড়ছে একের পর এক, যদি দেব সত্যি খারাপ না হয় তাহলে তুমি তাকে ছেড়ে গেলে কেন শুভশ্রী? তখন তো সব কিছু ঠিকঠাক চলছিল, তখন তো চাইলে সব অভিমান ভুলে একসাথে থাকা যেত। অন্যজন বলছে, এত ভালো মানুষকে রেখে অন্যজনের সাথে কিভাবে ঘর করছো? ভক্তদের এ প্রশ্নের কোনো জবাব নেই শুভশ্রীর কাছে। সবাই জানেন শুভশ্রী ছেড়ে গিয়েছিল দেবকে, দেব কখনো ছেড়ে যায়নি। বরং এ ঘটনার পর অনেকটাই ভেঙে পড়েছিলেন অভিনেতা দেব। তাই এবার সবাই জানতে চায় কে ছিল সত্যিকারের ভালো মানুষ, দেব নাকি শুভশ্রী? বন্ধুরা, তোমরা কি মনে করো কমেন্টে জানাতে ভুলবে না।